সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রসঙ্গ হচ্ছে আমাদের ভারত এবং বাংলাদেশ। অনেকেই আমার ভারতীয় অনেক ভাইরা আছেন, দাদারা আছেন, আমাকে দেখেন, যথেষ্ট যৌক্তিক চিন্তাভাবনা, প্রজ্ঞা জ্ঞানের অধিকারী অনেকে আছেন মাশাআল্লাহ। দু একজন আছেন যারা একটু কি বলে যে মাঝে মাঝে গালি না দিলে হয়তো পেটের ভাত হজম হয় না। তো প্রসঙ্গ হচ্ছে যে আমাদের পদ্মার ইলিশ, আপনার খবরের সূত্র হচ্ছে জাগো নিউজ, যুগান্তর সহ আরো কয়েকটা পত্রিকা। তো প্রসঙ্গটা হলো আপনার যে পদ্মায় ইলিশ শিকারে বাধা দেয়ায় BGB এবং BSF এর মধ্যে গোলাগুলি হয়েছে। আর মানে এটা খুব প্রথম মনে হয় যে ভারত বাংলাদেশের মধ্যে আমাদের যেই সীমান্ত রক্ষী বাহিনী আছে সেখানে প্রথম কোনো গোলাগুলির ঘটনা ঘটলো। বেসিক্যালি আমি সবসময় দেখেছি যে BSF বিভিন্ন সময় আপনার বাংলাদেশের সীমান্ত থেকে বা সীমান্তবর্তী এলাকাগুলোতে অনেক বাঙালি হত্যা করা হলেও আমাদের BGB সদস্যরা কখনো আসলে এই ধরনের অ্যাকশনে যায়নি। আজকে যে ব্যাপারে অ্যাকশনে গিয়েছে, অ্যাকশনে যাওয়াটা সঠিক নাকি ভুল সিদ্ধান্ত বা আপনি ভেবেচিন্তে কমেন্ট করবেন। এমন না যে এটা আমি ভারত বিরোধী কোনো ভিডিও আপলোড করছি। অনেকে আছেন ভিডিওর প্রথম অংশ শুনেই গালি একটা দিয়ে চলে যান, পুরোটা ভিডিও শুনবেন। যে ক্রাইম তো ক্রাইমই, আপনার কাছে যদি মনে হয় যে না এটা BGB র ক্রাইম ছিল তাহলে BGB কে গালি দিয়েন, আর যদি মনে হয় BSF এর ক্রাইম ছিল তাহলে গালি দেওয়ার দরকার নাই, সমালোচনাটা করে যান। তো প্রসঙ্গ হচ্ছে আপনার রাজশাহীর যে আমাদের পদ্মা নদী আছে, রাজশাহীতে পদ্মা নদী, এখন আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমানে ইলিশের প্রজনন মৌসুম। প্রজনন মৌসুম বলে তো নিশ্চয়ই সবাই বোঝেন, তারপরেও যারা আমার মতো একটু কম শিক্ষিত আছেন, মানে এই সিজনে মা ইলিশ আপনার পদ্মা নদীর যে আছে আমাদের সেখানে আসে ডিম পাড়ার জন্য। তো যেই কারণে আপনার বাংলাদেশের মৎস্য অধিদপ্তর আইনে বিশেষ করে এই সময়টায় দুই তিন মাস সময় ধরে আপনার ইলিশ শিকারের উপর নিষেধাজ্ঞা সরকার জারি করে। ইভেন আপনার এই চলমান এই অভিযানে বাংলাদেশের এই পর্যন্ত প্রায় তেরোশো জেলেকে কিন্তু সরকার অলরেডি আটক করেছে। প্রায় আপনার ছয় কোটি টাকার উপরে যে জাল টাল আছে মাছ ধরার জন্য, শিকার করার জন্য, সেগুলোকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। থার্ড হচ্ছে আপনার উনিশ থেকে আপনার উনত্রিশটা নৌকার মতন খবরের সূত্র অনুযায়ী আপনার সরকারের পক্ষ থেকে ডুবিয়ে দেওয়া হয়েছে। ইভেন পদ্মা নদী থেকে শুরু করে আপনার যে বিভিন্ন শাখা নদীগুলো আছে যেখানে ইলিশ মাছ আপনার ডিম পাড়তে আসে, মা ইলিশ আর জাটকা ইলিশ যাতে ধরা না হয়, তো সেই কারণে সেটাকে সরকার সিকিউর রাখার জন্য বাংলাদেশ নৌ পুলিশ, তারপর হচ্ছে আমাদের ভারত বাংলাদেশের মধ্যে যে সামুদ্রিক সীমান্ত আছে বা নদীপদ্ম যে সীমান্তগুলো আছে সেখানেও BGB বর্ডার গার্ড মানে সবাই এটাকে পাহারা দেয়, এটা সরকার থেকে স্পেশালিটি। তো এই ইলিশের স্বাদ কিন্তু আমরা ভারতেও পাঠাই। এই বছর সাত বছর বন্ধ ছিল, তারপরে এবছর কিন্তু চালু হয়েছে। সো ইলিশ বাঁচলে আমরা যেমন খাবো আপনারাও খাবেন, যেহেতু এটা আমদানি রপ্তানির এটা শুরু হয়েছে। তো বাংলাদেশের জেলেরাও এই নিষেধাজ্ঞা অমান্য করে আপনার প্রায় এই গত দুই সপ্তাহের অভিযানে প্রায় বললাম না যে আপনার তেরো চোদ্দশো জেলেকে কিন্তু সরকার অলরেডি আটক করেছে এই অবৈধ শিকারের জন্য। তো এখন পাশের দেশ ভারত থেকে গত পরশু দিনও কিন্তু একটা নিউজ ছিল, আপনার যুগান্তর নিউজটা ছিল যে বাংলাদেশের সীমান্ত থেকে আপনার ভারতীয় জেলেরা মাছ ধরে নিয়ে যায়, এটার উপর একটা গণমাধ্যমে প্রতিবেদন ছিল। তো তারই ধারাবাহিকতায় সরকার এই কয়েকদিন ধরে আরেকটু সতর্ক হওয়াতে আজকে আপনার রাজশাহী জেলার কি বলে যে চারঘাট সদর উপজেলার বালুঘাট সীমান্তে পদ্মা ও বড়খা নদীর যে মোহনা আছে, শাখা নদী বড়খার যে মোহনা আছে, সেইখানে বেসিক্যালি বৃহস্পতিবার সকাল এগারোটায় এই ঘটনা ঘটে। ঘটনাটা ছিল এমন যে বাংলাদেশের BGB বর্ডার গার্ড হঠাৎ করে দেখতে পায় যে সীমান্তের সীমানা অতিক্রম করে বাংলাদেশের সীমান্তের ভিতরে ঢুকে তিনজন ভারতীয় জেলে একটা নৌকো করে তারা মাছ ধরছিল। তো বিজিবি প্রথমে তাদেরকে বলে যে এখান থেকে চলে যাওয়ার জন্য। তো তারা আসলে আপনার মানে কি বলে যেটা বিষয়টা পাত্তা না দিয়ে, কলিজা অনেক বড় বোঝা যাচ্ছে, পাত্তা না দিয়ে তারা কাজ করছিল। তখন বিজিবি এক পর্যায়ে তাদেরকে ধাওয়া করে। তো ধাওয়া করলে আপনার দুইজন জেলে সাঁতরিয়ে পালিয়ে যায়, একজন মনে মুরব্বি টুরব্বি ছিল যিনি আসলে পালাতে পারেননি, বিজিবির হাতে আটক হয়েছেন। এখন আটক হওয়ার পরে ওইখানে বাংলাদেশের বিজিবি বর্ডার গার্ডরা কিছুক্ষণ অপেক্ষা করছিলেন যে আর কেউ আছে কিনা বা যারা পালিয়েছে তারা কোথায়। এর কিছুক্ষণ পরেই আপনার আরেকটা ট্রলারে করে বিএসএফ এর ইন্ডিয়ান যে বিএসএফ আছে তারা আসে ওই দুই জেলেকে সাথে নিয়ে এসে তারা বিজিবিকে গালাগালি করে যে আটক জেলে আছে তাকে ছাড়ার জন্য। তো বেসিক্যালি এটা আপনারা অনেকে জানেন, সীমান্তে যখন কোনো কিছু আপনার এরকম হয় চোরা মার্কেটিং বা আপনারা দেখেন যে বিএসএফ ডাইরেক্ট গুলি করে মেরে ফেলে বাংলাদেশে, বেশিরভাগ সময় এটা আমরা দেখেছি, আমরা অনেক ভিডিও আপলোড করেছি এই ঘটনাগুলোর প্রতিবাদ করে। তো পরবর্তী সময় বিজিবির পক্ষ থেকেও আপনার বলা হয় যে গালাগালি না করতে, বা হয়তো তারাও গালাগালি করে একটা পর্যায়ে। আপনার এখানে অরিজিনালিটি খবর তো এরকম কিছুটা আছে যে বিজিবি গালি দেয়নি, কিন্তু বাট আমার মনে হয় যে বিজিবি হয়তো গালি দিয়েছে, কারণ গালি তো গালি, বাঙালি আমরা কমেন্টে গেলে ফেস টু ফেস তো গালি দিবই। তো এক পর্যায়ে বিএসএফ হঠাৎ করে আপনার ফায়ারিং করে বিজিবির উপরে। এই যে ফায়ারিং করাটা সেটা আসলে আইনত আন্তর্জাতিক সীমান্তে যেখানে একটা ক্রাইম করার পরে তার আপনার ভারতের একজন জেলেকে আটক করা হয়েছে, সেটার জন্য কি মানে ছবিতে দেখছি আর কি যে দুইটা গ্রুপ থাকে, এক গ্রুপ আরেক গ্রুপে গুলুটুলি কইরা আপনার দেখা গেছে যে কয়েদিকে ছুটায় নিয়ে যায় বা তাদের সাথীকে ছুটিয়ে নিয়ে যায়। কিন্তু যেটা আপনার ইন্টারন্যাশনাল ল হয় বা এটা সীমান্ত রক্ষীদের ব্যাপার হয়, আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপার হয়, সেটাতে আপনার দুই দেশের মাধ্যমে বৈঠক করে বিষয়টা সমাধান হয়। বিএসএফ তাৎক্ষণিকভাবে যেটা করেছে যে গুলি চালিয়েছে। তো বিএসএফ এর গুলির এগেনস্টে বিজিবি কিন্তু গুলি চালিয়েছে। এখানে কয়েক রাউন্ড গোলাগুলি হয়েছে, হওয়ার পরে এক পর্যায়ে বিএসএফ চলে যায়, আর ওই যেই ইয়ে আছেন কি বলে যে জেলে আছেন তাকে বেসিক্যালি আটক করে আপনার রাজশাহী যেই বর্ডার গার্ড যে ব্যাটালিয়ন আছে সেখানে তাকে আপনার নিয়ে আসা হয় BGB ক্যাম্পে। তো এই বিষয়টা সত্যতা স্বীকার করেছেন রাজশাহী একের অতিরিক্ত যিনি আপনার পরিচালক আছেন BGB র, শফিকুল ইসলাম সাহেব, লেফটেন্যান্ট কর্নেল মনে হয়, ওনার নামের উপাধি আমার সঠিক খেয়াল নাই। তিনি এটা কনফার্ম করেছেন যে হ্যাঁ ঘটনাটা ঘটেছে, বাট কত রাউন্ড গোলাগুলি হয়েছে বেসিক্যালি আসলে সেই সম্পর্কে তাদের কোনো আইডিয়া নাই। আর এই ব্যাপারটা আরও নিশ্চিত করেছেন আপনার রাজশাহী উপজেলার এই যে সদরঘাট যে উপজেলা আছে, চারঘাট সদর উপজেলার যিনি পুলিশের ওসি আছেন তরিকুল ইসলাম সাহেব, তিনিও বলেছেন। আবার এখানে মৎস্য অধিদপ্তরের যারা সরকারি কর্মকর্তা আছেন তারাও বলেছেন যে ঘটনাটা ঘটেছে, একজন ভারতীয় জেলে এই মুহূর্তে আপনার বাংলাদেশের BGB র কাছে আটক আছে। তো BGB প্রধান এখানে বলেছেন যে আমাদের ওইখানের যে দায়িত্বশীল শফিকুল ইসলাম সাহেব, যে BSF এর সাথে এই বিষয়টা নিয়ে পতাকা বৈঠকের ব্যবস্থা করা হয়েছে, হয়তো সেখান থেকে এই ভারতীয় জেলের ব্যাপারে আইনগত প্রক্রিয়ার মাধ্যমে তাকে হয়তো ভারতের কাছে হস্তান্তর করা হবে বা যেটাই হোক। তো প্রসঙ্গ আসলে এটা ছিল মেইন, কিন্তু এখানে হাইলাইটস করার বিষয় কোনটা, ভারত বাংলাদেশের মধ্যে আমাদের মধ্যে খুব ভালো বন্ধুত্বের সম্পর্ক, আমি এটা সবসময় স্বীকার করি। অনেকে আছেন খুব কট্টর অবস্থান ভারতের বিরুদ্ধে, বাট আমাকে যারা দেখেন কখনোই বলতে পারবেন না যে আমি ভারত রাষ্ট্রবিরোধী কখনো কোনো কথা বলেছি। আমার যে অবস্থানগুলো সবসময় থাকে ভারতের বিভিন্ন সরকারের বা তাদের নেতা মন্ত্রীদের বা ভারতের যে কিছু কিছু নীতি আছে যেগুলো বাংলাদেশের সাধারণ মানুষের কাছে বিপরীত অবস্থান দাঁড়ায়, সেই ক্ষেত্রে আমি কিন্তু এগুলোর প্রতিবাদ করি। যেমন তিস্তার পানি সহ বিভিন্ন বিষয়ে আমি সবসময় আমার প্রতিবাদের জায়গাটা আমি রাখি, এটা বাস্তব, কারণ আমি আমার অধিকারটা অবশ্যই চাই। ভারত আমার বন্ধু, বাট তার মানে এই না যে আমি আমার অধিকারটা আদায় করতে পারবো না বা আমার অধিকারটা সেখানে লেস ভ্যালু থাকবে, সেই কারণে। তো আপনি এখানে দেখেন যে এই যে ঘটনাটা আমি দেখেছি বাংলাদেশে বেশ কয়েকটা আমার চ্যানেলে ভিডিও আছে <clears throat> যে আপনার সীমান্তে গরু আনতে যাওয়ায় আপনার বাংলাদেশি অনেক মানুষকে, আমার এই চ্যানেলে কয়েকটা ভিডিও আছে, পুরোনো ভিডিওতে দেখে নেবেন, সবগুলো ঘটনা খেয়াল নাই, কিন্তু একটা ঘটনা খেয়াল আছে যে একজন চোরাচালানকারী বাইশ তেইশ বছরের বাচ্চা বা একটা ছেলে, তাকে মেরে তার লাশটা পর্যন্ত কিন্তু নিয়ে গেছে, মানে সীমান্ত থেকে তুলে নিয়ে গেছে BSF এর বর্ডারের যে সদস্যরা আছেন। তো এই যখন এইখানে হয়, বাংলাদেশ তো কিন্তু পারতো, কিন্তু আমরা দেখেন আমরা কিন্তু পারতাম। এখন অনেকে বলবেন যে বাংলাদেশে আসলে কেন এত অ্যাকশন ভূমিকায় যায় না, সেটা ভালো জানে, আমি জানি না যারা BSF আছেন বা আমাদের BGB তে আছেন। তো এরকম ভায়োলেন্স যে যাওয়া উচিত না, আমিও মনে করি যে যদি এই জেলেকে হয়তো BSF এর লোক হলে হয়তো গুলি করে মাইরা ফেলতেন, ভাই আপনাদের কিন্তু এই অভ্যাসটা আছে, অতীত ইতিহাস সাক্ষী থেকে আসে। আমি আপনাদের কটাক্ষ করে বলছি না, কিন্তু ইতিহাস এটাই প্রমাণ দিচ্ছে যে বর্ডারের ভিতর কেউ গেলে ছোট বাচ্চা শিশু যাই হোক, আপনার দেখা গেছে যে গুলি করে মেরে ফেলা হয়। তো বাংলাদেশের BGB রা আমার মনে হয় যথেষ্ট মায়াদয়া রাখে, তো মায়াদয়া রাখার কারণে এই জেলেকে আটক করে নিয়ে আসছে, কিন্তু BSF হলে গুলি করে মেরে ফেলতেন। তো আপনি আসলে কিভাবে দেখছেন যখন একজন মানুষ কোনো ক্রাইম করলো, হোক তিনি ইন্ডিয়ার হোক তিনি বাংলাদেশের, আমি সবসময় আমার ভিডিওতে বলেছি যারা চোরাকারবারি করে বাংলাদেশ থেকে যায় তারাও কিন্তু এই কাজটা অন্যায় করে। তারা যায় কেন? যায় দেখে বেশিরভাগ সময় মরে, এটা খুব স্বাভাবিক। আপনি অন্যায় করতে যাবেন, মারা যাবেন, আপনার জন্য আমি আফসোস দেখাইতে পারবো না, আমার ভাই একটু স্ট্রেট কাট কথাবার্তা। কিন্তু তো সেম এখন আমাদেরও কি BGB বর্ডার গার্ডের উচিত ছিল যে গুলি করে মেরে ফেরা সেই ভারতীয় জেলেকে?
BSF হলে হয়তো এটা করতো, কিন্তু BGB এটা করে নাই, বরঞ্চ সেটা না করাতেই মনে হয় যে ঝামেলাটা হইলো। তো এই যে BSF এর এই যে মেন্টালিটিটা, অ্যাগ্রেসিভ বা আগ্রাসী মেন্টালিটি অলওয়েজ, আমাদের রাজনৈতিক নেতারা বলছেন সীমান্তে যেই ঝামেলাগুলো আছে সেগুলো মিটে যাচ্ছে, কিন্তু আসলে কি মিটে যাচ্ছে? যখন এই খবরগুলো আমাদের সামনে আসে, সাধারণ মানুষ হিসেবে, আমরা বাংলাদেশি হিসেবে এটা আমাদের মাইন্ডে লাগে যে কেন, মানে BSF একজন অপরাধীকে ছোটায় নেওয়ার জন্য সে তো আর একটা ডাবল অপরাধ করলো, তো সেইটার ব্যাপারে আসলে কি শাস্তি হবে বা BSF এর এই কর্মকাণ্ডকে আপনি কিভাবে দেখছেন? আমার দাদা বাবুদের প্রতি সম্মান রেখে আমি বলছি, যারা আমাকে দেখেন, কারণ আমি চাই যে আসলে অন্যায়টার ব্যাপারে সবাই কথা বলুন। আমি সবসময় অন্যায়ের জায়গাটাকে নিউট্রাল রেখে কথা বলার চেষ্টা করি। তো যাই হোক, আপনার মন্তব্য আপনি কমেন্টে লিখতে পারেন, হতে পারে আমার কথা আপনার দ্বিমত লেগেছে, বিরোধী গিয়েছে। তো দয়া করে ভদ্রতা, ভালো শিক্ষিত সুশিক্ষিত বাবা মা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ওইগুলা থেকে বিলংস করেন সবাই নিশ্চয়ই, আমি মনে করি। কমেন্ট দেখে ইনশাল্লাহ বুঝতে পারবো। তো ভালো থাকেন, আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।